গরম পড়তে না পড়তেই দাবদাহে চলছে গোটা এলাকা, কিন্তু গত দুদিনের কালবৈশাখী ঝড়ের কারণে বৃষ্টি হয় এবং আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারে। সেই ঘুমানোর সুযোগকে কাজে লাগিয়ে তিন তিনটে বাড়িতে দুঃসাহসিক চুরি। পুলিশকে জানানো সত্ত্বেও এখনো ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি বলে অভিযোগ সাধারণ মানুষের। ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ মুসলিম পাড়াতে তিন তিনটে বাড়িতে রাতের অন্ধকারে হয়ে গেল দুঃসাহসিক চুরি। ওই এলাকার মানুষদের অভিযোগ যে নাকের মধ্যে স্প্রে করে তাদেরকে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেওয়া হয় এবং তারপর চলে ব্যাপকভাবে লুট। লক্ষাধিকের বেশি টাকা চুরি যা তিনটি বাড়িতেই যেহেতু নাকে স্প্রে করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ সাধারণ মানুষের। পরপর দুটো বাড়িতে মানুষজন কোনো সাড়া শব্দ শুনতেও পাননি আর প্রতিবাদ করতেও পারেনি, কিন্তু তৃতীয় বাড়িতে বাড়ির কর্তা সামান্য আওয়াজ পায় এবং উঠে দেখে যে চোর আলমারির ঘাঁটছে আর তাকে বাধা দিতে গেলে চোর বাড়ির কর্তাকে দেখে পালিয়ে যায়। এই ঘটনা এলাকাবাসীর তরফ থেকে ডোমজুড় থানাতে জানানো হয় রাত্রি 3টের সময়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো রকম সাহায্য পাননি এলাকাবাসী।
রাত্রিরে আমরা 12টার সময় শুয়েছিলাম। শোবার পরে রাত 1:30 নাগাদ এরম তারা তালাতে অ্যাসিড মেরে তালাটা ভাঙা হয়েছে। ভাঙা হওয়ার পরে মায়ের ঘর থেকে লকার থেকে 50,000 টাকা ক্যাশ চুরি করে। চুরি করার পরে আমাদের চোখে সব কী বলে ওটা স্প্রে মেরে দিয়ে পুরো ঘুম পাড়িয়ে দিয়েছে। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমার ঘর থেকে গহনা ছিল কিছু, গহনাগুলো নিয়ে চলে গেছে। তারপরে আমার সেজো চাচার বাড়িতে ফের ঢুকেছে, ওইখান থেকে কোনো কিছু চুরি হয়েছে, সোনার গহনা ফোনা যা ছিল। তারপরে ফের আমার পাশের বাড়িতে একটা বন্ধু ছিল, ওর চোখ মুখ ফাটিয়ে দিয়েছে মেরে মেরে ফাটিয়ে দেওয়ার পরে তা আমরা ডোমজুড় থানায় গিয়েছিলাম। ডোমজুড় থানা রাত 3টের সময় গিয়েছিলাম। থানায় গিয়ে কোনো খবর দেয়নি কো, রাত বেলা 10টায় যাব। এখনও পর্যন্ত পুলিশ আসেনি। এই পর্যন্ত আমরা খামোশ খেয়ে দাঁড়িয়ে আছি।
মিনিমাম কটা বাড়িতে চুরি হয়েছে?
রাত 1:30।
না, কটা বাড়িতে চুরি হয়েছে?
তিনটে বাড়িতে চুরি হয়ে গেছে।
তিনটে বাড়িতে। তাহলে এখনো প্রশাসন?
এখনও প্রশাসন কিচ্ছু করতে পারেনি। এখন প্রশাসন আসবারই নাম নেই। রাত 3টেয় কেস করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আনারুল।
আরে আমরা তো কিছুই জানি না। হঠাৎ চেঁচামেচি হতে আমার ছেলে, আমি ওপরে শুয়ে থাকি, আর ছেলে ডাকছে, আব্বা এরকম চুরি হয়ে গেছে। আমি কী রে, গাড়ি ফাড়ি চুরি হয়ে গেছে? বলছে না, ঘর তালা ভেঙেছে, ভেঙে ওই সব বড় ভাবির।
ওটা কখন?
তখন বাজে 2:15।
আচ্ছা।
তখন ডাকছে। হ্যাঁ, তা ডাকতে উঠে পড়লাম, দেখি ঘরে সব এরকম ভাঙচুর হয়ে আছে, ওই জিনিসপাতি ছিল আর টাকা ছিল, নিয়ে গেছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে।
কটা বাড়িতে চুরি হয়েছে?
চুরি হয়েছে হয়তো 1:30 1টার সময় চুরি হয়ে গেছে, তখন 2:15-য় ডাকছে আমাকে।
তা আপনাদের কি জেগেছিলেন না?
না, জেগেছিলাম না তো। আমি 3টেয় উঠি, আমাকে 3টে উঠতে হয় যে মসজিদে আজান দেওয়ার জন্য।
আপনার কি কি চুরি হয়েছে?
ওই তো 20 গ্রামের মতো সোনা গেছে আর 20,000 টাকা ক্যাশ।
আপনার নাম?
শেখ কামাল উদ্দিন।
আমি বাড়িতে আমরা শুয়ে আছি তিনজনে মিলে, মেয়ে স্ত্রী তিনজনে শুয়ে আছি। আর মানে একটা খড়খড় করে আওয়াজ হচ্ছে। খড়খড় করে আওয়াজ হওয়ার কারণে আমি উঠেছি, উঠে লাইটটা জ্বালিয়েছি, দেখি না ও আলমারি খুলে ঘাঁটতেছে। ঘাঁটার কারণে তখন আমি ওকে ধরতে গেছি, ধরেছি, ধরার কারণে আমি তখন আমার মুখে ঘুষি মেরে ফ্র্যাকচার করে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। আমি আর ধরতে পারিনি, তখন ফের হেঁটুতে আমার মেরে দিয়েছে, মেরে দিয়ে আর ওকে ধরতে পারিনি, ও আর মুখ আর দেখাতে পারিনি, মানে চলে গিয়েছে, আর ধরতে আর ওকে পারিনি, আর চোট করে দাও চলে গেছে।
কেন চিনতে পারেন না?
না, ওকে চিনতে পারিনি আর।
ঘটনা কত রাত্রে হয়েছে?
ঘটনা হয়েছে রাত 2টোর সময়।
পুলিশকে ফোন করেন?
পুলিশকে ফোন গিয়েছিলেন রাত 3টের সময়, এখনও পর্যন্ত 7 ঘন্টা হয়ে গেছে, পুলিশ এখনও এফআইআর করে মানে আসেনি। ওনাকে লেখানো হয়েছে, আমরা গেলাম, বললো এখন পিসি পার্টি নেই, পিসি পার্টি এলে তুমি সকাল 10টার সময় এসো, পিসি পার্টি এলে পাঠাবো।
কটা ঘরে চুরি হয়েছে?
হয়েছে 3টে ঘরে, 3টে ঘরে চুরি হয়েছে। আমার ঘরে মানে লাস্ট ঢুকেছে, চুরি করতে পারেনি, সব ঘাঁটছিল। আমি না আমার মানে চুরি সেইরকম হয়নি, মানে ঢুকেছিল, আমায় চোট করে দিয়েছে।
কি চুরি হয়েছে আপনার?
চোট করার কারণে আর পারেনি চুরি করতে, আমার পারেনি। আমার পাশের বাড়িগুলো সব চুরি করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী।
এটা কোন পাড়া?
এটা মাকড়টা মুসলিম পাড়া।